Hey guys, welcome to our YouTube channel tourist couple বিডিতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা চিটাগাং হাইওয়েতে। আমরা অ্যাকচুয়ালি সবসময় বাইক ট্রাভেলের ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমরা বেরিয়েছি আমাদের কার নিয়ে। অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করব যে এখন থেকে কারের ভিডিও দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে আমার ওয়াইফ অরিন। তো অ্যাকচুয়ালি ও আসলে, ওকে যদি ভিডিও করতে দেই, ও আসলে ব্লগের ভিডিও না করে তার নিজের ভিডিওই বেশি করে, দেখতেই পাচ্ছেন। তো আসলে কি বলবো আর, এই হচ্ছে বিষয়, যার কারণে আসলে আমার কারের ব্লগগুলো দেওয়া হয় না খুব একটা বেশি। কারণ আসলে বাইকে দেখা গেছে যে আমি নিজে হেলমেটে মাউন্ট করা থাকে ক্যামেরা, যার কারণে আমি বাইকের ভিডিওগুলো ইজিলি দিতে পারি। আর কারের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি যখন car drive করি তখন আসলে ক্যামেরা দিয়ে ভিডিও করাটা খুব একটা বেশি পসিবল হয় না। তো যার কারণে হচ্ছে যে ওকে ভিডিওর দায়িত্ব দেওয়া হয়। তো তার ভিডিও আসলে কীরকম দেখতেই পাচ্ছেন। তো আমরা আজকে আমাদের অ্যাকচুয়ালি যাব হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে ঘুরতে। তো আমরা সেখান থেকে হয়তোবা অন্য কোথাও যদি পসিবল হয় আমরা যাব। তো ঢাকা চিটাগাং হাইওয়েতে দেখতেই পাচ্ছেন যে ওয়েদার খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল ওয়েদার এবং রাস্তা খুব ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, সতেজ ফ্রেশ অক্সিজেন নিচ্ছি আমরা এই মুহূর্তে।
এই মুহূর্তে ঢাকা চিটাগাং হাইওয়েতে রয়েছি। আমার গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি আসলে। তো যেটা হয়েছে যে আমার গাড়িটা হঠাৎ করেই মেঘনা সেতুতে পিছন থেকে একটা শব্দ আসে এবং শব্দ আসার পরে হচ্ছে আমি দেখতে পাই যে আসলে থামিয়ে দেখতে পাই যে টায়ারটা লিক হয়ে গেছে, অর্থাৎ একটা বড় তারকাটা চুবি ঢুকে গেছে এটার মধ্যে ভিতরে। এই যে চুবিটা এখানে বের করে করে করা হয়েছে। তো এখন তারপরে আমি একটু সামনে এসে এখানে এই দোকানটা পাই, হাওয়ার দোকান, এবং এখান থেকে আমার গাড়ির এখন টায়ারের লিকটা সারাচ্ছে। কি মামা, রাবারটা মাইরা সুন্দর মতো বসায় না?
ভাই কাঁচা রাবার দিলাম, এনও দিলাম কাঁচা রাবার, এনও দিলাম, দিয়া এটার ভিতরে আবার দিয়ে দিচ্ছি, এই সাইডে যেটা আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সুন্দর করে বসান একদম লিক বরাবর। হ্যাঁ, চাকার টায়ারের লিক সারানো হচ্ছে। জেল আছে, আসলে জেল দিলে আপাতত এটা টিকবে না, তাই করা হয়েছে।
তো এই হচ্ছে আসলে বিপদ যে কোনো টাইমে আসে মানুষের, সবার বলা যায় না কখন কার কি বিপদ আসে। তো আল্লাহ সেফ জায়গায় মানে অর্থাৎ নষ্ট হয়েছে, যাক আমরা এটা ঠিকঠাক করে ফেলতে পারতেছি। তো আপাতত লিক সারাচ্ছি, সারায় পরে যাব এবং পরে আবার ঢাকা গিয়ে টায়ারটা চেঞ্জ করে ফেলবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ট্রাভেলটা যেন সেফলি হয় এবং অন্যান্য যারা রয়েছেন সবাই যেন সেফলি রাস্তায় চলাফেরা করতে পারেন, সেই দোয়া করছি। tyre leak সারানো শেষ করে আমরা রওনা দিব।
ঠিক করলাম, এখন হচ্ছে যে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসলে বিপদ বলে কয়ে আসে না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো আমাদের আসলে একটা ভালো মুড ছিল, কিন্তু হঠাৎ করে আসলে টায়ারটা লিক হয়ে যাওয়াতে আমরা একটু দুশ্চিন্তায় পড়ে যাই। যাই হোক, আল্লাহ আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।